সংগ্রামী ও বন্ধুগণ হেফাজতে ইসলাম বাংলাদেশ ভাষায় ঘোষণা করছে যে আমরা আগামী দিনগুলোতে প্রতিটি ঘরে ইনশাল্লাহ ঘরে নারীর ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্য সামাজিক ধর্মীয় এবং রাজনৈতিক সকল আন্দোলনগুলো আমরা গড়ে তুলব ইনশাল্লাহ প্রতিটি ঘরে বাবা মায়ের উত্তরাধিকার সম্পত্তি থেকে যেভাবে নারীদেরকে বঞ্চিত করা হয় কন্যা সন্তানদেরকে আল্লাহ प्रदत्त অধিকার থেকে বঞ্চিত করা হয় সে বিষয়ে রাষ্ট্র যদি যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয় হেফাজতে ইসলাম দায়িত্ব গ্রহণ করে প্রতিটি ঘরে ঘরে কন্যাদেরকে তাদের পিতার উত্তরাধিকার সম্পত্তি প্রাপ্তি নিশ্চিত করবে ইনশাআল্লাহ আমরা বলতে চাই সংবিধান সংস্কারের মাধ্যমে বিতর্কিত বহুত্ববাদের প্রস্তাবনা বাতিল করে সংবিধানে আল্লাহর উপর এবং বিশ্বাস করতে হবে সংবিধান সংস্কারের কথা শুনছি কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতার দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরেও দেশের মানুষের কাঙ্ক্ষিত সেই সংস্কার আজও পর্যন্ত বাস্তবায়নের কোন রূপরেখা আমরা দেখতে পাইনি আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বলতে চাই ডক্টর সাহেব করে আপনি প্রথমে অনতিবিলম্বে সংবিধান সহ রাজনৈতিক ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ প্রতিটি সংস্কারের রোডম্যাপ ঘোষণা করেন কবে নাগাদ আপনারা এই সকল সংস্কারগুলো করবেন এই সংস্কারগুলোর একটা রোড ম্যাপ ঘোষণা করেন রোড ম্যাপের ভিত্তিতে যথা উপযুক্ত সময়ে একটি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেন আর সেই নির্বাচন বাস্তবায়নের আগে বাংলাদেশের হাজার হাজার মানুষের রক্তের দাগ লেগে আছে যেই খনি ফ্যাসিবাদী শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রিসভা এবং প্রশাসনের হাতে তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা ব্যবস্থা গ্রহণসহ তাদের বিচার কার্যক্রমকে দৃশ্যমান পর্যায়ের উন্নতি করতে হবে আজও পর্যন্ত সেগুলো বিষয় নিয়ে এদেশের মানুষ আশ্বস্ত হতে পারেনি বাংলাদেশের বিগত জুলাই এবং আগস্ট বিপ্লবের প্রতিটি অংশীজনকে আমি হেফাজতে ইসলামের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই বিগত পনেরো বছরের ফ্যাসিবাদী আমলে আমরা যারা রক্ত দিয়েছি রাজপথে জীবন দিয়েছি রাজপথে সকলকে আমি অ্যাড্রেস করি বাংলাদেশের বর্তমান সময়ের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি বিগত আমলের অন্যতম মুসলিম সংগঠন জামাতে ইসলামী বাংলাদেশ জুলাই এবং আগস্টের মহানায়ক আমার ছাত্র জনতা ছাত্র নেতৃবৃন্দ আর তাদের সকলের সঙ্গে এদেশের দুই হাজার তেরো সাল এবং দুই হাজার একুশ সাল দুই দুইবার বার বাংলার মাটিকে বুকের রক্ত দিয়ে পবিত্রতা দানকারী হেফাজতে ইসলাম বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতা আসুন বিভেদ ভুলে গিয়ে ফ্যাসিবাদী সৈরাচারী শেখ হাসিনা সহ তার সকল দশরদের বিচার নিশ্চিত করবার জন্য আমরা আমাদের জুলাইয়ের চেতনাকে আবার নতুন করে শানিত করি প্রফেসর ডক্টর ইউনু সাহেব জাতির অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করেছেন আমাদের সেনা প্রধান বাংলাদেশের অন্যতম স্তম্ভ যার যার জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করুন আপনারা ব্যক্তিগত মা থেকে মানুষের স্বপ্নকে ফিকে হতে দিতে পারেন না। এদেশের মানুষের অনেক স্বপ্ন রয়েছে এদেশের অনেক মা তার সন্তান হারিয়েছে তাদের চোখের অশ্রু এখনো শুকিয়ে যায়নি শহীদের রক্তের দাগ এখনো বাংলার রাজপথ থেকে মুছে যায়নি এখনও ক্ষমতা নিয়ে এত মারামারি করা এবং এত হানাহানিতে লিপ্ত হওয়া আমাদের জন্য সমীচীন হবে না বিএনপিসহ সকল রাজনৈতিক দলগুলোকে বলতে চাই এভাবে আল্টিমেটাম দিয়ে এবং এভাবে টাইম ফ্রেম বেঁধে দিয়ে দেশকে সামনের দিকে অগ্রসর করা সম্ভব হবে না সহনশীল অবস্থানে আসুন প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকা পালন করুন হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের আধ্যাত্মিক সংগঠন এবং সকল রাজনৈতিক সংগঠনগুলোর অভিভাবক সংগঠন হিসেবে ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ হেফাজতে ইসলামের মঞ্চ থেকে আমি আমাদের বাংলাদেশের এই ক্রান্তিকালের ত্রাতা হিসেবে আবির্ভূত অধ্যাপক প্রফেসর ডক্টর ইউনুস সাহেবকে আহ্বান জানাতে চাই আপনি আপনার সংস্কার কার্যক্রম সুসম্পন্ন করুন এদেশে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার সাধন করুন প্রচলিত বর্তমানের দুর্বৃত্তায়নের নির্বাচনী ব্যবস্থায় এদেশের মানুষ বিশ্বাস করে না এই দুর্বৃত্তপনার নির্বাচনের মাধ্যমে কিছু দুর্বৃত্তরাই সংসদ সদস্য হতে পারে ভালো মানুষের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার কোনো ব্যবস্থা নেই দেশের মানুষকে জিম্মি করে মত তৈরি করে একটার পর একটা দাবি আদায়ের যেই কালচার শুরু হয়েছে এই সংস্কৃতি অব্যাহত থাকলে এই দেশকে ধ্বংসের হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না বিগত ফেসিবাদী সরকারের যারা দোষর ছিল যারা পৃষ্ঠপোষক ফেসিবাদের জন্মদাতা যারা তারাই আমরা লক্ষ্য করছি আমাদের মধ্যকার পারস্পরিক দ্বন্দ্ব সংঘাতগুলোকে উস্কে দিয়ে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে তারা উপনীত করবার চেষ্টা করছে কাজী আসন আমরা হাতে হাত রাখি আবার জুলাই এবং আগস্টের চেতনাকে শানিত করে বাংলাদেশে অভূতপূর্ব ঐক্য সাধন করে সকল ষড়যন্ত্রকে আমরা নাশাত করে দিতে চাই ছাত্র নেতৃবৃন্দ তোমাদেরকে আমি বলবো তোমাদের ত্যাগ তোমাদের কোরবানি জুলাই এবং আগস্টের বিপ্লবে তোমাদের ঐতিহাসিক নেতৃত্ব এদেশের মানুষ হাজার বছর পর্যন্ত স্মরণ করবে কাজেই তোমরাও দায়িত্বশীল ভূমিকা পালন করো রাজনৈতিক দলগুলোর সঙ্গে অযথা বাগ বিতণ্ডায় জড়ানোর কোনো প্রয়োজন নেই বিএনপি এবং জামাত ইসলামীকে বড় রাজনৈতিক দল হিসেবে আপন জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার উদাত্ত জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ চলমান এই পরিস্থিতিকে মোকাবেলা করবার উদাত্ত আহ্বান জানাই ইনশাল্লাহ আমি আপনাদেরকে আজকের মঞ্চ থেকে বাংলাদেশের মানুষকে আমি আশ্বস্ত করতে চাই ইনশাল্লাহ জুলাই এবং আগস্টের সকল অংশীজনরা ঐক্যবদ্ধভাবেই বাংলার বিরুদ্ধে পরিচালিত প্রতিটি ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাল্লাহ প্রফেসর ইউনুস সাহেব ক্ষমতায় আছেন এবং ইনশাল্লাহ তিনি একটি যৌক্তিক সংস্কার এবং যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন এবং তিনি নারী কমিশনের কোনো পুরো প্রস্তাব বাস্তবায়ন করবার কোনো ধরনের দুঃস্বপ্ন আপনি দেখবেন না ইনশাআল্লাহ আগামী দিনে নারীর নেজ্জ অধিকার বাস্তবায়নে হেফাযতে ইসলাম মাঠে ঘাটে ঘরে ঘরে তার তৎপরতা পরিচালনা করবে আপনারা হেফাযতের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইসলামের এই শাহাদাতের খুন রাঙা এই মে মাসের মধ্যে আমরা সাপলা চত্বরের গণহত্যার বিচার কার্যক্রমের দৃশ্যমান একটা উন্নতি এবং আজকের মঞ্চ থেকে গণহত্যার বিরুদ্ধে রাষ্ট্রের পক্ষ থেকে কমিশন গঠনের দাবি জানাই এভাবেই যেন আমাদের ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশকে রক্ষা করব বাংলাদেশ জিন্দাবাদ